সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা তোমাদের অনুশীলনী ৭-এর খ এর যে গুণ করা আছে ৮টি সমস্যা রয়েছে, এই ৮টি সমস্যা আমরা সমাধান করার চেষ্টা করব। তো গুণ করো এর আগে কিন্তু আমরা ধারাবাহিকভাবে তোমাদের সকল ভিডিও মানে অনুশীলনী সকল ভিডিওগুলো পাবলিশ করার চেষ্টা করেছি, সেটা তোমরা দেখে আসতে পারো। তো এখানে বলছে একের মধ্যে আছে 20.204, আবার আছে এখানে 40 গুণ হচ্ছে 1.8, তারপর 25 গুণ, এরকমভাবে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা কি যে দশমিক ভগ্নাংশ দ্বারা একটা পূর্ণ সংখ্যাকে গুণ করা হচ্ছে। তো দশমিক ভগ্নাংশ দ্বারা একটা পূর্ণ সংখ্যাকে যখন গুণ করা হবে, এই গুণটা দুইটা পদ্ধতিতে করা যায়। একটা হচ্ছে সরাসরি করা যায়, আর একটা হচ্ছে এই যে দশমিক যে ভগ্নাংশটা আছে এই দশমিক ভগ্নাংশটাকে ভেঙে আমরা 0.1 যেভাবে করেছিলাম যে 0.1 কত কোটি অবস্থিত আছে, এটা কিন্তু ভেঙে ভেঙেও করা যায়। তো আমরা এটাকে ভেঙে ভেঙে করার একটা চেষ্টা করব এবং আমি বোঝানোর চেষ্টা করব। তো এখানে আমি লিখে নিচ্ছি ১ নম্বর, ১ নম্বরের মধ্যে আছে ১, সেখানে হচ্ছে 20 দশমিক হচ্ছে গুণ হচ্ছে 2.4। তো প্রিয় শিক্ষার্থী, এখানে যে বিষয়টা সবসময় খেয়াল রাখবা সেটা হচ্ছে এই যে দশমিক যেটা আছে, দেখো গুণকটা কি এখানে দশমিক আছে ভগ্নাংশ, তো এখানে 2.4, এই 2.4 হলো 2.4 হলো এই মূল একটা পূর্ণ সংখ্যা, এটাকে বানাতে হবে, পূর্ণ সংখ্যা কত হবে 24, 24 এর এখানে দশমিক আছে কয়টা, দশমিকের পর একটা ঘর আছে, এই জন্য 1 দিয়ে এখানে শূন্য দিবা, আর উপরে হবে এত এত অংশ। দেখো বিষয়টাকে আমি বোঝাতে পেরেছি তোমাকে। তো এখানে হচ্ছে 2.4 হলো 24, এই যে 24 একটা পূর্ণ সংখ্যা বানালাম, এত এর 10 ভাগের এক অংশ। সুতরাং আমরা যদি এটাকে গুণ করি 0.24, এটাকে যদি আমরা গুণ করি তাহলে গুণ করব কি দিয়ে, এই যে 24কে গুণ করব, তাই না? 24কে 20 দিয়ে তারপর 10 দিয়ে ভাগ করব। তো আমরা এটা কি করব, এই যে 20 গুণ হচ্ছে কত 24, এটাকে গুণ করার পর ভাগ করব এই যে 10 ভাগের 1, তার মানে এই 10 দ্বারা ভাগ করব। তো এখন যদি আমরা গুণ করি, শূন্য যদি এখানে থাকে আমরা শূন্যর গুণটা করতে পারি, 24 দুগুণে হচ্ছে 24 দুগুণে হচ্ছে 48, আর হচ্ছে শূন্য, ভাগ হচ্ছে কত 10। তো এই 10 দিয়ে যদি আমরা ভাগ করি, এক্ষেত্রে যদি আমরা ভাগ করি, এই ভাগের নিয়মটা কিন্তু আমরা গত ভিডিওতে খুব সুন্দরভাবে কথা বলেছি যে এখানে যদি ভাজক যদি এক হয়, এর পাশে যদি শূন্য থাকে, তাহলে যতটা শূন্য থাকে ততটা ঘর ডান দিক হতে বাম দিকে দশমিক চলে যাবে। তো এখানে একটা ঘর আছে, এই জন্যে এখানে কি আমি বিষয়টা আবার একটু পরিষ্কার করি তোমাদেরকে, যে ভাজক যদি কখনো এক থাকে, একের সাথে ডান পাশে শূন্য থাকে, অন্য কোনো পূর্ণ সংখ্যা না, যদি শূন্য থাকে তাহলে এই নিয়মটা প্রযোজ্য। এটা কি বলছি আমি, যে এই একের ডান পাশে যতটুকু মানে যতগুলো শূন্য থাকবে ঠিক তত ঘর বাম পাশে দশমিকটা চলে যাবে। তাহলে এখানে দশমিক কিন্তু নাই, না থাকলে একবারে শেষে আমরা দশমিকটা এখানে ধরে নিতে পারি যে এখানে একটা দশমিক আছে, একটা শূন্য আছে, তার মানে একটা ঘর এই পাশে দশমিক আসবে, তাহলে দশমিকটা এখানে হবে কত? 48.0। তো সেটাকে আমরা 48ও লিখতে পারি, 48ও লিখতে পারি, এটাও উত্তর হবে। তো এটা ছিল 1 নম্বর। আমরা যদি 2 নম্বরটা একটু দেখি, 2 নম্বরটা বলছে 40 গুণ হচ্ছে 1.8। এক্ষেত্রে আমরা এখানে কি করব, এই এত হলো, এখানে একটা পূর্ণ সংখ্যা নিব, পূর্ণ সংখ্যা কত? 18, এর এখানে এক অঙ্ক একটা শূন্য, উপরে এত এত অংশ। তো এখন যদি আমরা এটাকে গুণ করি, সুতরাং 40 গুণ হচ্ছে 1.8, এটা কি হবে? 40 এর সাথে গুণ হবে কত? 18, ভাগ করব কত দ্বারা? ভাগ করব 10 দ্বারা। তো এটা যদি আমরা গুণ করি, 4 18 হচ্ছে 72, আর একটা শূন্য, ভাগ করব 10। তো আমরা একটু আগে যেটা নিয়ে কথা বললাম, যদি আমরা কখনো 10 দ্বারা ভাগ করি, একটা ঘর আছে এখানে শূন্য, এখানে এক ঘর এই পাশে আসবে, তাহলে কত হবে? এটা 72.0। এটা হচ্ছে আমাদের 2 নম্বর যে প্রশ্নটি ছিল, 2 নম্বর প্রশ্নের সমাধান। আমরা 3 নম্বর যে সমস্যাটি আছে, আমরা 3 নম্বর সমস্যাটিও আমরা সমাধান করব। এটা আছে 25, 25 গুণ হচ্ছে 1.4। তাহলে আমরা কি লিখব? 1.4 হলো পূর্ণ সংখ্যাটা কত? 14, 14 এর 10 ভাগের এক অংশ, ঠিক আছে, 14 এর 10 ভাগের এক অংশ। সুতরাং 25 গুণ হচ্ছে কত? 1.4। তাহলে এটা আমরা কি করব? 25 গুণ হচ্ছে 14, ভাগ করব কত দ্বারা? ভাগ করব 10 দ্বারা। তো এখানে আমরা যদি গুণটা একটু করে নেই, 25 গুণ করব কত? 14 দ্বারা। 4 5 20, হাতের আছে 2, 4 8 দুগুণে 8, 8 আর 2 10। তাহলে এককের স্থান আমরা গুণ করে ফেললাম। আবার দশমিকের স্থান দ্বারা গুণ করব, 5 একে 5, 2 একে 2। তো এখন যদি আমরা 0 5 আর হচ্ছে 3, তো আমরা কত এখানে নিয়ে আসলাম 350, ভাগ হচ্ছে 1, 1 আর 0 মানে 10। তো এখন আমরা কি করব, এক ঘর আছে, এক ঘর এখানে যদি আমি দশমিকটা দিই তাহলে কত হবে 35.0 অথবা 3500 লিখতে পারি আমরা, কারণ আমরা আগেরটার মধ্যে দেখেছি। তো প্রিয় শিক্ষার্থী, এই তিনটা আমরা সমাধান করলাম। 4 নম্বর যেটি আছে, 4 নম্বর আছে হচ্ছে 5 গুণ হচ্ছে 3.2। এটাও আমরা এটা যেভাবে আমরা সমাধান করেছি সেভাবে করব। সেটা কি হবে, এখানে 3.2 হলো 32, এখানে পূর্ণ সংখ্যাটা কত হবে 32 এর 10 ভাগের 1 অংশ, এটা আমরা লিখলাম। তো এখন আমরা কি করব, সুতরাং এটা 5 আসবে, 5 গুণ 3.2, তো এটা কি হবে 5 গুণ হবে 32 আর ভাগ হবে কত 10 ধারা। তো এটাকে গুণ করলে 5 দুগুণ 10 0 হাতে আছে 1, 3 5 15 আর 1 16, ভাগ হচ্ছে কত 10। তাহলে এখানে একটা শূন্য, এখানে দশমিকটা আসবে, তাহলে কত হবে 16.0 আসে। এটা না দিলেও তোমার সমস্যা নাই, যদি দশমিকের পর শুধু শূন্য থাকে সেটা অ্যাভয়েড করাই ভালো। আচ্ছা যাই হোক, এটা 4 নম্বর। আমরা 5 নম্বর যে সমস্যাটি আছে, 5 নম্বর এখানে বলছে 50 গুণ হচ্ছে কত 0.9। তো এটাও আমরা আগের মতোই আমরা গুণ করব। আগের মতো যদি আমরা গুণ করি তাহলে আমরা কি বলবো, এখানে 0.9 হলো, এখানে পূর্ণ সংখ্যাটা কত আসবে 9, 9 এর 10 ভাগের 1 অংশ। তো এটা হচ্ছে আমাদের একটা গুণ করব আমরা। সুতরাং 50 গুণ হচ্ছে 0.9, এটা আমরা গুণ করব কিভাবে, 50 গুণ এটা পূর্ণ সংখ্যা এত ভাগ হচ্ছে কত 10। তো 5 নং 45 আর হচ্ছে 0 ভাগ হচ্ছে 10। এটা দিয়ে আমরা যদি দিই তাহলে দশমিকটা আসবে এখানে, তাহলে এটা কত হবে 45.0 অথবা 45। তো সেটা আমরা লিখতে পারি। তারপরে আমরা যদি 6 নম্বরটা দেখি, 6 নম্বর এখানে বলছে 30.04। তাহলে এখানে আমরা কি লিখব, 04 হলো, 04 হলো কি 4 এর 10 ভাগের 1 অংশ। তো আমরা এটা লিখলাম। সুতরাং 0.4, সরি আমাদের আগে গুণটা কত হবে 30, 30 গুণ 0.4, এটা কি হবে? পূর্ণ সংখ্যা কত? 4 ভাগ হবে 10, তো 3 4 12 আর 0 ভাগ হচ্ছে 10। তো এই ক্ষেত্রে যদি আমরা এটাকে ভাগ করি তাহলে এখানে কি হবে? 0, এই এক ঘর এখানে দশমিকটা আসবে, তার মানে আমরা এখানে শুধু 12 লিখলেও হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের আমি 6 পর্যন্ত সমস্যার সমাধান করে দিলাম, এখানে আর দুইটা রয়েছে। এই দুইটা তোমরা কতটুকু করতে পেরেছো বা কতটুকু করতে পারোনি সেটা অবশ্যই আমাকে জানাবে। আর আগামী ভিডিওটা এই 2 নম্বর যে সমস্যা আছে, এখানে 12টি সমস্যা রয়েছে, আমি 6টি সমস্যার সমাধান করে দিব আর বাকি 6টি তোমরা করবা, ঠিক আছে? তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।